এখন বর্ষাকাল চলছে, আপনার বাচ্চাটা মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ছে, ঘন ঘন অসুস্থ হচ্ছে। এই জন্যে আপনাদের কি করতে হবে এই ব্যাপারে আমি বাবা এবং মায়েদের জন্যে কয়েকটা পরামর্শ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আবহাওয়ার খামখেয়ালি পোনায় নানা রকমের অসুখ বিসুখ তো লেগেই থাকছে, মরশুমের বদলের সময় এগুলো হয়েই থাকে, তাই বাচ্চা কাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে। এগুলো আমাদের একটুখানি প্রতিটা বাবা মায়ের জান দেখছে কি না, আজ দৌড়াদৌড়ছি, আজ বাচ্চাটা দৌড়চ্ছে, দৌড়াদৌড়ি করে খেলছে, কালকেই দেখলেন সে জ্বর হয়ে পড়ে গেছে শিশু। কখনো কখনো ঠান্ডা লেগে সর্দি কাশি, আবার কখনো কখনো ঘন ঘন পেটের গোলমালেও ভোগাচ্ছে। মরশুম বদলের সঙ্গে সঙ্গে নানা রকম সংক্রামক ব্যাধি লেগেই আছে। শিশুর শরীর স্বাস্থ্য নিয়ে আজকাল বড়ই চিন্তা করেন বাবা মায়েরা। অনেকেই বলেন সন্তানের শরীর একেবারেই ভালো যায় না, এর জন্য স্কুলও কামাই হয় মাঝে মধ্যেই। এদিকে খাওয়া দাওয়ায় কোনো রকম ত্রুটি হচ্ছে না, ওষুধপত্র চলে প্রয়োজন মতো, তাও কেন এত অসুস্থতা, কেন এত অসুস্থতা, এত ঘন ঘন কেন বাচ্চাগুলো ভুগছে? আবহাওয়াবিদদের খামখেয়ালিপনায় নানা রকম অসুখ বিসুখ তো লেগেই থাকছে। মরশুম বদলের সময় আরও বাড়ে, ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে। কেন হচ্ছে সেগুলো আপনাদের একটুখানি জেনে রাখা ভালো। এর কতগুলো নিয়ম আছে, যেমন ধরুন স্কুল থেকে ফিরে বা বাইরে থেকে খেলাধুলা করে এসে হাত পা ভালো করে সাবান দিয়ে শিশুরা কি ধোয়? ধোয় না। অসুস্থ হওয়ার কিন্তু এটাও একটা বড় কারণ। পরিবেশ এখন দূষণের পাল্লায় ভর্তি, পরিবেশ এখন দূষণ ভর্তি, তাতে করে ভর করে নানান রকম জীবাণু নিয়ে এসে ঘাঁটাঘাঁটি করছে, বাড়িতেও সেটা নিয়ে আসছে এবং লোকজনের হাঁচি কাশি শ্বাসবায়ুর মাধ্যমে বাহিত কিছু রোগ জীবাণু ছড়াচ্ছে। কাজেই আপনার বাচ্চাটা এইসব করে অসুস্থ হয়ে পড়ছে। স্কুলে টিফিন খাওয়ার আগে সে কি পরিষ্কার করে হাত পা ধুচ্ছে, সেটাকেও তাকে শেখাতে হবে যে টিফিন খাওয়ার আগে তাকে সাবান দিয়ে ভালো করে হাতটা ধুতে হবে। এছাড়া তাকে সে শৌচাগারে যাচ্ছে, শৌচাগারে গিয়ে কী দেখলো না অপরিচ্ছন্ন শৌচাগার, এগুলো বাচ্চাদেরকে অনেক সময় অসুস্থ করে তোলে। শৌচাগারে নিজে গিয়ে পরিষ্কার এবং জীবাণু জীবাণুমুক্ত করার পাশাপাশি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা সেটা দেখতে হবে, বাচ্চাকেও সেটা শেখাতে হবে। এ আর কি আছে, সাধারণত গণশৌচাগার ব্যবহারের প্রথম অভিজ্ঞতা হলো স্কুলে বা সরকারি বা বেসরকারি স্কুলে, সেখানে ওয়াশরুমগুলো ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, নোংরায় ভর্তি থাকে। সেখানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ ঘটতেই পারে। তাই ছোটদের শেখাতে হবে কীভাবে টিস্যু পেপার ব্যবহার করতে হয়, কীভাবে কোমরে বসতে হয়, এগুলো তাদের শেখাতে হবে। কোমরটাকে টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার থাকলেও টয়লেটের সিটে স্যানিটাইজার যদি স্প্রে করে নিতে পারে সবথেকে ভালো হয়। স্কুলে সাবানের ব্যবস্থা না থাকলে সঙ্গে করে তাকে সাবান অর্থাৎ সোপ, পেপার সোপ অবশ্য তাকে রাখতে হবে।
আর তাকে আরও বলতে হবে খোলা খাবারটা খাওয়া যাবে না। স্কুলে হোক কিংবা বাড়িতে দীর্ঘ সময় ধরে কোনো খাবার হয়তো খোলা পড়ে আছে, সেটাও খাওয়াটা ঠিক নয়। টিফিন বাক্স সবসময় বন্ধ করে রাখতে হবে। মাটিতে পড়ে যাওয়া খাবার পছন্দ হোক বা অপছন্দ হোক, সেটা তুলে কখনোই খাওয়া ঠিক নয়। শিশুকে স্যালাড, কাঁচা স্যালাড দিলে তাতে সে সবজি বা ফল যেটা দেবেন সেটা ভালো করে ধুয়ে দিতে হবে। যদি ফল দেন বা দই দেন সেগুলোও ভালো করে চিন্তাভাবনা করে তাকে দেবেন। আর শিশু যখন হাঁচি হাঁচি করবে, কাশবে, হাঁচবে, তখন যেন পাশে শিশুটা তাকে যেন চাপা দিয়ে রাখে, হাত চাপা দিয়ে রাখে বা রুমালটা চাপা দেয়। এগুলো তাদেরকে শেখাতে হবে, কারণ একজন হাসলে, হাঁচলে বা কাশলে সেটা জীবাণুটা অন্য বাচ্চার শরীরেও প্রবেশ করতে পারে, রোগটা দ্রুত জীবাণুটা ছড়ায়। আর জাঙ্ক ফুড একদম বাচ্চাদের খেতে দেবেন না, যত লোভনীয় হোক বাইরের খাবার দেওয়া শিশুকে বন্ধ করুন। যতই বায়না করুন, রাস্তা থেকে চিপস, আইসক্রিম, শরবত এগুলো কখনোই বাচ্চাকে কিনে খাওয়াবেন না, কারণ এগুলো থেকেই ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটছে। আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে শিশুকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াতে হবে। শরীরের জল শূন্যতা হলেই ঠিকমতো প্রস্রাব হবে না, শিশুর মধ্যে একটা আলস্য দেখা দেবে, বমি বমি ভাব থাকবে, জিভ, ঠোঁট, গালের ভিতরে চামড়া শুকিয়ে যাওয়ার মতো একটা লক্ষণও দেখা দেবে। তো এই জিনিসগুলো যদি আপনি ফলো করতে পারেন, আপনার বাচ্চাকে শেখাতে পারেন, আপনারাও শান্তিতে থাকবেন, আপনার বাচ্চাটাও ভালো থাকবে। নমস্কার, ভালো থাকবেন।